কি করে সম্ভব উননব্বই নম্বর মৌজার রেশন দোকান নব্বই নম্বর মৌজায় দেওয়া? প্রশ্ন উঠছে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের আধিকারিকদের বিরুদ্ধে। এখানে কি কোনো গাফিলাতি, না এর পিছনে মোটা অঙ্কের টাকার বিনিময় রেশন দোকানের লাইসেন্স দেওয়া হয়েছে? সাধারণের সুবিধার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেশন ডিলারের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই মতে বিভিন্ন মৌজায় রেশন ডিলারের জন্য আবেদন গ্রহণ করা হয়েছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে মৌজার সাধারণ মানুষের সমস্যা, সেই মৌজায় রেশন ডিলারের লাইসেন্স না দিয়ে অন্য মৌজাতে দেওয়া হয়েছে। তবে এটা কিভাবে সম্ভব বা কেন দেওয়া হয়েছে এর উত্তর এখনও অধরা। মানুষের সুবিধার্থ দূরের কথা, সুবিধায় পড়ছেন সাধারণ মানুষ। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিন্নিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে উনানব্বই নম্বর মৌজার রেশন দোকানের শূন্য পদ ছিল, সেখানে কাউকে সিলেকশন না করে নব্বই নম্বর মৌজার এক ব্যক্তিকে রেশন ডিলার হিসেবে গণ্য করা হয়েছে। নিশ্চয় তাহলে বুঝতে পারছেন এটা কতটা ভয়ঙ্কর। কোন দিক থেকে বিবেচনা করে উননব্বই নম্বর মৌজার রেশন দোকান নব্বই নম্বর মৌজায় দেওয়া হয়েছে তা কিছুতেই বুঝে উঠতে পারছেন না এলাকার সাধারণ মানুষ। আমরা শুনব তাদের সেই বক্তব্য।
আমি এটা জানতে চাই কেন হলো নব্বই মৌজাতে? এখানে যে আমি আগে যে রেশন পাই, এটা তো দেড় দুই কিলোমিটার দূরে যেতে হয়, এখন তো পাঁচ কিলোমিটার দূরে হয়ে গেল। আমার দ্বারা তো সে সম্ভব না, পাঁচ কিলোমিটার হেঁটে যাই রেশন নিয়ে আসবো, এটা তো হতে পারে না, আমি পারবোই না। আমার চেয়ে আরো বুড়ো বৃদ্ধ মানুষ আসে, সে কেমন করে যাবে, আমি কেমন করে যাব? আর মানুষ আরো কত বুড়ো মানুষ আসে, সে কেমন করে যাবে পাঁচ কিলোমিটার দূরে?
কি কি দাবি করছেন আপনারা?
আমরা দাবি করি যে এই উনানব্বই মৌজাতে যে বারো জন অ্যাপ্লাই করেছে তার একজনের হোক, যে কারো একজনের হোক।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মালিক।
ব্যাপারটা বিস্তারিতভাবে বলছি আমি। এখানে যেহেতু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে আমাদের ফুড সাপ্লাই অফিস অফিস থেকে আমাদের নোটিফিকেশন আসে, তবে উনানব্বই মোজার বিভিন্ন লোকেই অ্যাপ্লিকেশন করে, তার সঙ্গে আমিও ছিলাম একজন ক্যান্ডিডেট। এখানে টোটাল তেইশ জন অ্যাপ্লাই করে, অ্যাপ্লিকেশন করতেই পারে, যে কেউ করতে পারে, আমরা সেটাও মানছি, আমরাও করেছি তোর সঙ্গে। তো এক দীর্ঘ করার পর দীর্ঘ মাস পর এই গত সপ্তাহে আমরা বুঝতে পারলাম, শুনতে পারলাম যে হ্যাঁ উনিশ তারিখে শুনতে পারলাম যে সাকিব আলম নামে একটা ছেলের এই রেশন ডিলারে তার নাম সিলেক্ট করা হয়েছে।
আমরা এটাই বলতে চাইছি যে উনানব্বই মোজায় মোজায় যারা অ্যাপ্লাই করেছে, যারা ক্যান্ডিডেট ছিল, তাদের তাদের মধ্যে কারো যদি হতো বা কারোর রেশন ডিলারের মধ্যে নাম সিলেক্ট হতো, তো হয়তো আমরা এতটা কমপ্লেন করতাম না। আমরা আমাদের বহুদিনের একটা দুর্ভোগ দুর্ভাগ্য মানে দুর্ভোগ আমরা ভুগছিলাম দুর্ভোগে, যেহেতু উনানব্বই মোজায় এতদিন ধরে কোনো রেশন ডিলার ছিল না। বহু দূর এখান থেকে আমাদের প্রায় দুই তিন কিলোমিটার দূরে আমাদেরকে যেতে হতো, রেশন রেশনকে নিতে যেতে হতো। এইবারে আমার একটা সুযোগ আসছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সুযোগ দিয়েছে যে উনানব্বই মোজায় আপনাদের রেশন ডিলার ভ্যাকেন্ট ছেড়েছে। আমরা সেই ভ্যাকেন্টে অ্যাপ্লাই করেছি, সেই মতো যা লাগে আমরা সব কিছু করেছি। কিন্তু আমাদের উনানব্বই মোজায় যারা অ্যাপ্লিকেশন ছিল, অ্যাপ্লিকেন্ট ছিল, সেই অ্যাপ্লিকেন্টের মধ্যে কারো কারো নাম সিলেক্ট করা হয়নি। সেটা সিলেক্ট করা হয়েছে অন্য কোনো মোজার, যে মোজার আবার নতুন করে ভ্যাকেন্ট ক্রিয়েট হয়েছে, সেই মোজায়ের সেই মোজার ভ্যাকেন্ট ক্রিয়েট হয়েছে। তাহলে উনানব্বই মোজার ভ্যাকেন্টটা যদি নব্বই চলে যায়, তাহলে নব্বই তো আবার একটা ভ্যাকেন্ট নতুন করে ক্রিয়েট হয়েছে। তাহলে উনানব্বই মানুষের উনানব্বই উনানব্বই যে সমস্ত মানুষ রয়েছে তারা আবার বঞ্চিত হয়েছে। তাহলে আমরা আর কবে পাবো? আমাদের তো কোনো আশাই থাকলো না যে আমরা এই যে ভ্যাকেন্টটা কখন পাবো। যে আমাদের ভ্যাকেন্টটা যদি অন্যজন কেটে নিয়ে যায়, তাহলে হায়ার অথরিটি যে আছে তারা কি আমাদেরকে ইনকোয়ারি করে গেল না? তারা তো ইনকোয়ারি নিশ্চয়ই ইনকোয়ারি করেছে, তারা দেখেছে যে কোথায় উনানব্বই মোজা কোনটা নব্বই মোজা, তারা লোকেশন করে দেখে নিয়েছে। কিন্তু লোকেশন ট্র্যাক করার পরেও তাদের উনানব্বই মোজা থেকে কি করে নব্বই মোজায় গেল? তাহলে এটা কি আছে, এর ভিতরে কোনো রহস্য কি আছে? আমরা সেই রহস্যটা জানতে চাইছি যে আরও হায়ার অথরিটির লোক অপরা আছে গভর্নমেন্টে, আরও হায়ার অথরিটির লোক আছে, তাদের কাছে আমরা জানতে চাইছি যে এটা কি নিয়মের নিয়মমাফিক কাজ হয়েছে? যদি নিয়মমাফিক কাজ হয়ে থাকে তাহলে আমরা তাহলে আপনারা একটাই ভ্যাকেন্ট করতে পারেন যে পশ্চিমবাংলায় একটা ভ্যাকেন্ট হোক, কি করে যে নিয়ম এটাই হয়ে থাকে। যদি গ্রামে গঞ্জে এরকম সুবিধা না থাকে যে উনানব্বই মৌজার মানুষ উনানব্বই অ্যাপ্লাই করবে, নব্বই মানুষের নব্বই অ্যাপ্লাই করবে, এরকম যদি না হয় তাহলে এটা কী করে সম্ভব? আর আমি আরেকটা বলতে চাইছি, যে ছেলেটার হয়েছে আমরা তার তার বিরুদ্ধে কোনো বিক্ষোভ নেই, বা জাহাঙ্গীরের হয়েছে তার ছেলের হয়েছে, ওটা আমাদের কোনো যায় আসে না। কিন্তু তিনি নব্বই মৌজার বাসিন্দা এক, এবং যে ছেলেটার হয়েছে তার বয়স নিয়ম মাফিক রেশন ডিলারের নিয়োগ নিয়ম মাফিক একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হওয়া চাই, কিন্তু তিনার বয়স উনিশ বছর বা আঠারো বছর বয়স, সেটা তো তার বিরুদ্ধে, সেটা এই আইনের বিরুদ্ধেই যাচ্ছে, এটা আমরা বলতে চাচ্ছি। দুই নম্বর হচ্ছে যে তারা উনানব্বই মৌজার নব্বই করে গেল। আমরা প্রশাসনের কাছে চাইছি যে এই যে যার নাম সিলেক্ট করা হয়েছে, যার বা যিনার নাম সিলেক্ট করা হয়েছে, সেই পদটাকে খারিজ করে পুনরায় আমরা ভ্যাকেন্ট চাইছি। এখানে আমরা এখান থেকে আমার বক্তব্য আমি বলছি। হুম, আর আমরা দাবি জানাচ্ছি, হ্যাঁ সেটা কথাই হয়েছে, বললো সভাপতি সাহেব, আমি ওটা রিপিট করছি না।
আপনার নাম?
যাক, আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ভ্যাকেন্টটাকে যত যে জিনার হয়েছে সেটাকে বাতিল করে পুনরায় আমাদের নোটিফিকেশন দেওয়ার আমি আহ্বান জানাচ্ছি।
আপনার নাম? গিরিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের উননব্বই মৌজার একটা ডিলারশিপ আমাদের যে আমাদের ফুড সাপ্লাই অফিসার ইসলামপুর notification sub division থেকে ছাড়েছে, সেটা আমরা অ্যাপ্লিকেশন করেছি উননব্বই মৌজার ক্যান্ডিডেট।
Sub division
এখন ক্যান্ডিডেট আমাদের আছে, সে যে কটাই হোক, কিন্তু উননব্বই মৌজাতে না দিয়ে নব্বই মৌজাতে চলে গেছে এই ডিলারশিপটা। ডিলারশিপটা কি করে গেল হাই অথরিটির কাছে আমরা জবাব চাই, কিন্তু হাই অথরিটির কাছে জবাব চাবো, কিন্তু যে কার যার কাছে গেছে ডিলারশিপ উনি হচ্ছে নব্বই মৌজার লোক, আমরা হচ্ছে উননব্বই মৌজার লোক। সেখানে আছে আরও তথ্য যে পাবলিক স্কুল আছে, পাবলিক স্কুল আছে, ওই পাবলিক স্কুলে কি করে হয় লালবাজার পাবলিক স্কুল, সেটা আমরা জানতে চাই যে স্কুলে একটা প্রতিষ্ঠানে কি করে একটা গোডাউন হয়, রেশন শপ যাকে বলে। আমরা জানতে পারছি ইসলামপুর ফুড সাপ্লাই অফিসারে গেছি, ওখানটায় বলছে যে অমুকের হয়ে গেছে, রাকিব সাকিব আলম, সাকিব আলম, বাবার নাম জাহাঙ্গীর আলম, বয়স উনিশ বছর,
সাকিব আলম। লিজ জমিতে,
লিজ জমিতে হয়েছে। আর যেটা আমাদের নোটিফিকেশন আছে,
আমার নিজের নিজের জমিতে
মানে যার হয়েছে তাদের কি এই আপনাদের গ্রামে কোনো অফিস গোডাউন বা কোনো কিছু বানিয়েছে?
না না কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কোনো
কোনো গোডাউনটা এখানে।
আচ্ছা, এই উননব্বই মজা থেকে কি
কিছু নেই। করেছে, অবশ্যই করেছে। এই এই বিষয়ে আমরা চাচ্ছি যে
যে নব্বই মাঝে কি করে গেল সেটা
হাই অথরিটির কাছে আমরা এটাই কথা ফেস করছি যে আমরা কি করে গেল সেটার আমরা জবাব চাই।
আপনারা কি ফুড সাপ্লাই অফিস
বিষয়ে অভিযোগ লিখিতভাবে অভিযোগ করেছি, ব্লক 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 ডেভেলপমেন্ট অফিসারের কাছে করেছি,
সেখান থেকে কি বলেছে?
কি বলেছেন?
আমি রিসিভ করে নিয়েছি, বিডিও সাহেবের দেখা হয়নি। হ্যাঁ, ইসলামপুরে করেছি, রায়গঞ্জে করেছি, কলকাতাতে করেছি।
দিদিকে বলেও করেছে।
দিদিকে বলো তো নম্বর আমরা আমরা করেছি ক্যান্ডিডেটগুলো।
আজকে আপনারা বিক্ষোভ করলেন, যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে কি করবেন?
এখন আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, সেটার আমাদের প্রমাণ আছে। এটা হচ্ছে ঘৃণিগা খাস, যেটা আমার নতুন রেশন শপ বার হয়েছে নব্বইতে, নব্বই, এটা হচ্ছে নব্বই। যে লোকটা আমাদের রেশন শপ পেয়েছে সেটা হচ্ছে নব্বই। এটা কালকে ইনকোয়ারি হয়েছে, যাকে বলে রেশন শপের ঘর ইনকোয়ারি হয়েছে কালকে।
মানে উননব্বই পরে আবার নব্বইতে এটা নোটিফিকেশন
এটা হ্যাঁ
নতুন করে আসছে।
করা হয়।
না, এটা আবার এটা হচ্ছে উননব্বই, যেটাতে আমাদের নোটিফিকেশন ছিল, আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম। এই অ্যাপ্লিকেশনে উননব্বই পরিষ্কার লেখা আছে, মৌজা ঘৃণিগাঁও জিএল নম্বর অমুক এইট্টি নাইন। এটাতে হয়নি, এই নব্বই মৌজাতে হয়ে গেছে। এই নব্বই মৌজা এখন আবার রেশন শপ বার করেছে, এই রেশন শপ কালকে ইনকোয়ারি হয়েছে। এটা আমাদের বলার ছিল।
আমরা লক্ষ্য করতে পারছি যে অনেক সময় পশ্চিমবঙ্গটা আমাদের একটা রাজ্য, বিহারটা আমাদের রাজ্য, উড়িষ্যা রাজ্য। তো রাজ্য ভিত্তিক যদি আমরা চিন্তা করি, আমাদের পশ্চিমবঙ্গের ছেলে আমাদের বিহারে গিয়ে চাকরি পাচ্ছে, বিহারের ছেলে পশ্চিমবঙ্গে এসে কাজ করছে। সেক্ষেত্রে নব্বই আর নব্বই সামান্য একটা মজার ব্যাপার, এই মজাটার ক্ষেত্রে কোনো পার্থক্য থাকার কথা না। এবং যেটা হয়েছে আমাদের আইন মোতাবেক এবং আইন মেনেই আমি অ্যাপ্রুভাল পেয়েছি, আমার ছেলে অ্যাপ্রুভাল পেয়েছে।
কিন্তু সরকার
না, এমন কোনো সরকারি গাইডলাইন্স নেই। যদি কোনো গাইডলাইন্স থাকতো নিশ্চয়ই তাহলে আমাদের নব্বই মৌজায় ইনকোয়ারি হতো না, উননব্বই মৌজায় শুধু ইনকোয়ারি হতো। সেই ক্ষেত্রে যদি নব্বই মৌজায় মানে ইনকোয়ারি হতে পারে বা নব্বই মৌজার লোক অ্যাপ্লাই করতে পারে, তা নব্বই মৌজার লোক মানে সেই কাজের মানে অগ্রাধিকার পাবে না কেন?
মানে ইনকোয়ারিটা কি নব্বই মৌজাতেই হয়েছিল?
হুম, নব্বই মৌজাতেই হয়েছে এবং লোকেশন ভিত্তিক হয়েছে।
গোডাউন অফিস।
লোকেশনটা ছিল লালবাজার মার্কেট, সেই ভিত্তিতে লালবাজারেই আমাদের মানে গোডাউন, লালবাজারেই আমার অফিস, এখানেই হয়েছে। ভারতের যে নিয়মকানুন আইন, যে এক জায়গার মানুষ অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে। ব্যাপার হচ্ছে নব্বই আর উনানব্বই এর মধ্যে কোনো পার্থক্য নেই। নব্বইয়ের সঙ্গে উনানব্বই লাগানো আছে, আর উনানব্বই পাশেও আমার বাড়ি আছে। যেহেতু উনানব্বই পাশে আমার বাড়ি আছে, সেক্ষেত্রে নব্বই যদি মানে হয় তাহলে কোনো অসুবিধা নেই, মানুষের কোনো অসুবিধার মধ্যে পড়ার কোনো কারণই নেই এখানে। আর তাছাড়া উননব্বই যে মৌজা, সে মৌজায় হয়তো উপযুক্ত পরিকাঠামো যারা যে আধিকারিকরা ইন্সপেকশনে আসছিলো নিশ্চয়ই ওরা উপযুক্ত পরিকাঠামো পায়নি, এবং নব্বই মৌজায় উপযুক্ত পরিকাঠামো কাঠামো পেয়েছে বলে এখানে ওরা সিলেকশন করেছে।
তাহলে কি গোডাউন
হ্যাঁ, নব্বই মৌজাতে গোডাউন আছে, আর প্রয়োজনে উনানব্বই মৌজাতে আমার গোডাউন করা আছে।
তারা অভিযোগ করছেন যে লালবাজার পাবলিক স্কুলে গোডাউন করা হয়েছে, এমনটা অভিযোগ করছেন।
বিকন হুম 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 দেখেন, একটা কার্যালয়ে অনেক ধরনের কাজ হয়। তাছাড়া যেখানে আমার গোডাউনটা হয়েছে নব্বই মৌজার মধ্যে, সেই জায়গার সঙ্গে লালবাজার পাবলিক স্কুলের কোনো মানে ই নাই, যোগাযোগ নাই। ওটা একটা আলাদা স্পেস, আর পাবলিক স্কুলটা একটা আলাদা স্পেস। ওই স্পেসের সঙ্গে এই স্পেসের কোনো সম্পর্ক নেই।
কোন এলাকায় হয়েছে আপনার গোডাউন?
হুম, যেহেতু আমাদের যে ভ্যাকেন্সিটা ছিল আমাদের লালবাজার মার্কেট, যে লোকেশন ফিট করা ছিল, সেই লোকেশন হিসাবে লালবাজার প্রপারেই আমার মানে ভ্যাকেন্সিটা মানে অ্যাপ্রুভালটা হয়েছে।
পাশাপাশি তাদের অভিযোগ যে যিনি ডিলারশিপে পেয়েছেন মাত্র তার বয়স উনিশ বছর, কি বলবেন?
দেখুন, একজন প্রাপ্তবয়স্ক কতজন লাগে? আঠারো বছর হলে মানুষের ভোটাধিকার আসে। তো আঠারো বছর যেহেতু পার হয়ে গেছে, ওর উনিশ বছর বয়স হয়েছে, সেক্ষেত্রেও যে কোনো কাজ পাওয়ার যোগ্যতা অর্জন করে নিয়েছে। একজন ভোটাধিকার যেহেতু প্রয়োগ হয়েছে, ভোটার কার্ড তৈরি হয়েছে, রেশন কার্ড তৈরি হয়েছে, সেক্ষেত্রে এখানে কমপ্লেন করার কোনো অধিকার ওদের নেই।
থাকে এই নিয়ে তারা দাবি তুলছেন, কি বলবেন?
মানুষের দাবি থাকতেই পারে, হুম, ওদের দাবি নিয়ে যেটা আছে সে দাবি থাকতেই পারে, তবে উননব্বই আর নব্বই মৌজার মধ্যে কোনো ডিস্টেন্স নেই, কোনো পার্থক্য নেই। হুম, জিনিস হয়েছে আমার ছেলে সাকিব আলমের নামে।
ডিলারশিপটা কার নামে?